মাসে শিশু প্রায় ষোলো থেকে বিশ ঘন্টা ঘুমিয়ে কাটাতে পারে, তবে বেশিরভাগ নবজাতক সাধারণত একটানা এক থেকে তিন ঘন্টার বেশি ঘুমায় না। ঘুম শিশুদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা এ সময় তাদের মস্তিষ্ক ও শরীর দ্রুত বৃদ্ধি পেতে থাকে। শুধু রাতের ঘুমই যথেষ্ট নয়, নিয়মিত দিনে ভাঙা ভাঙা ঘুম বা ন্যাপও তাদের ঘুমের চাহিদা অনেকটা পূরণ করে। নবজাতককে চিৎ করে শোয়ানোটাই সবচাইতে নিরাপদ, কারণ এতে শিশুর হঠাৎ মৃত্যু ঝুঁকি বা সাডেন ইনফ্যান্ট ডেথ সিনড্রোমের রিস্ক কমে যায়। কিন্তু সে যখন জেগে থাকে তখন তাকে মাঝে মাঝে কিছুটা সময়ের জন্য উপুড় হয়ে থাকতে দিন, এতে ঘাড়ের মাংসপেশি শক্ত হয়। নির্দিষ্ট সময়ে ঘুমানোর কিংবা নির্দিষ্ট সময়ে খাওয়ানো ইত্যাদি অভ্যাস করানোর জন্য আরো বেশ কয়েকটি মাস অপেক্ষা করুন। এই বয়সে তাকে তার নিজস্ব চাহিদা মতো ঘুম, খাওয়ানো এবং মায়ের সান্নিধ্যে রাখুন। দিনের বেলায় যখন সে সজাগ ও সতেজ থাকে তখন তার সাথে যত বেশি সম্ভব গল্প ও খেলাধুলা করুন। শিশুর রুম আলোকিত ও উজ্জ্বল রাখুন। দিনের বেলায় গৃহস্থালির টুকিটাকি শব্দ যেমন ফোনের শব্দ, গান কিংবা থালা বাসন পরিষ্কারের শব্দ কম করার ব্যাপারে চিন্তিত হবেন না। আর রাতের বেলা যখন সে জেগে যায় তখন তার সাথে খেলাধুলা করবেন না। ঘরের আলো ও শব্দ কমিয়ে রাখুন এবং তার সাথে কথা বলা কমিয়ে দিন। এটি বাচ্চাকে দিন আর রাতের মাঝে পার্থক্য করতে সাহায্য করবে এবং সে বুঝতে শুরু করবে রাত হলো ঘুমানোর সময়। শিশুকে নিজ থেকে ঘুমিয়ে পড়ার সুযোগ দিন। তার মধ্যে যখন ঘুম ঘুম ভাব দেখবেন তখন তাকে তার বিছানায় রেখে দিন, যাতে করে সে নিজ থেকেই ঘুমিয়ে যায়। এটি পরবর্তীতে শিশুর স্লিপ ট্রেনিং এ সাহায্য করবে। সব নবজাতকই কান্না করে, এটাই বাস্তবতা। কান্নাই পৃথিবীতে তাদের প্রয়োজন জানান দেওয়ার একমাত্র উপায়। শিশু যখন কান্না শুরু করে তখন তার কান্নার কারণ খুঁজে বের করুন, যেমন খিদে লাগা, ক্লান্ত লাগা, ভেজা ডায়াপার বা গ্যাসের সমস্যা ইত্যাদি। কান্না করলে দ্রুত সাড়া দিন এবং শান্ত করার চেষ্টা করুন। এতে আপনাদের মধ্যে বন্ধন দৃঢ় হবে। শিশুর কান্না অবহেলা করা উচিত নয়, কারণ এতে তার ব্রেনের উপর চাপ পড়ে, যা পরবর্তী জীবনে তার মানসিক বৃদ্ধি বাধাগ্রস্ত করতে পারে। প্রায় পনেরো থেকে বিশ ভাগ নবজাতক অন্যদের তুলনায় অনেক বেশি কান্না করে। বাচ্চা যদি অনেক বেশি কান্না করে, যেমন সাধারণত তিন ঘন্টা বা তার চেয়ে বেশি, সপ্তাহে তিন বা চার দিনের বেশি, এবং তার যদি কোনো ব্যাখ্যা না থাকে, ধরে নিতে পারেন বাচ্চার হয়তো কলিক সমস্যা আছে। কোনো কারণ ছাড়া একজন সুস্থ বাচ্চার অতিরিক্ত কান্নাকাটিকে সাধারণত কলিক বলে। জন্মের তৃতীয় সপ্তাহ থেকে কলিকের সমস্যা দেখা দিতে পারে। কলিক কি কারণে হয় তা এখনো পরিপূর্ণভাবে জানা যায়নি, তবে গ্যাসের সমস্যা, হজমের সমস্যা, রিফ্লাক্স বা পরিবেশগত কোনো কারণে কলিক হতে পারে বলে মনে করা হয়। কলিক কোনো রোগ নয়, তবে কলিক শিশুদের বাবা মায়ের প্রয়োজনের অতিরিক্ত মানসিক চাপ নিতে হয়।